হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আজকে আপনাদেরকে এমন এক জিনিস দেখাবো যা কল্পনার বাইরে। আমি নিজেও দেখে অবাক হয়ে গিয়েছি যে এটা এরকম আসলেই আমি জীবনে দেখিনি। এই যে আমার হাতে দেখতে পাচ্ছেন একটা শশা, এটা আমাদের গাছে সর্বপ্রথম একটা বড় একটা শশা এসেছে। হ্যাঁ, আমি ভাত বাড়ছি, বাড়ার পরে খামো, এখন তরকারি সব কিছু নিছি। নেওয়ার পর বলছি তাহলে শশাটা আছে যেহেতু সালাদ বানাইয়া খাইলে ভালো হইতো। সেই হিসাবে শশাটা কাটতে গিয়ে দেখি এক আজব ঘটনা। ঘটনাটা দেখলে আপনি অবাক হয়ে যাবেন। দেখেন, এই যে দেখেন, শশা গায়ে কি লেখা, আল্লাহ লেখা। মানে আমি নিজে হতবাক, শশার গায়ে আল্লাহ লেখা। হয়তো বা এটা ক্যামেরায় উক্তা দেখা যাচ্ছে, সেই হিসাবে বোঝা যাইতেছে না, কিন্তু শশার গায়ে যে আল্লাহ লেখা, আল্লাহ লেখা, এটা একবার স্পষ্ট লেখা, স্পষ্টভাবে দেখা যাচ্ছে। গাইস, আপনারা এখন বলেন, আমি এই শশাটা কি কেটে খাবো, বা খেলে আমার কি হতে পারে, আর না খেলে কি হতে পারে, বা খেলে কোনো উপকার হবে কিনা। যেহেতু আমি এখন খাবারটা খাবো, আর আপনাদের কমেন্টের অপেক্ষায় থাকবো, আর এই শশাটা খাবো কিনা, আর খেলে যদি কোনো দুর্ঘটনা হয় জানি না, আল্লাহ পাক সব কিছু জানে। তারপর আপনাদের একটা মতামত আছে, বা যদি কোনো একটা হুজুর বা কোনো আলেম ওলামাদের সামনে আমার এই ভিডিওটা যায়, তাহলে আপনারা বলবেন এই শশাটার গায়ে আল্লাহ লেখা, এটা খেলে কি হবে আর না খেলে কি হবে। আমি নিজেই মানে অবাক হয়ে গেছি। আলহামদুলিল্লাহ, সর্বপ্রথম একটা শশা গাছে একটা শশা এসেছে, তার গায়ে আল্লাহ লেখা। আপনারা এই দেখতে পাচ্ছেন স্পষ্ট লেখা, স্পষ্ট, কিন্তু এটা হয়তো মুক্তা দেখা যাচ্ছে, সেই হিসাবে আপনারা হয়তো বুঝতে পারছেন না, কিন্তু এটা যে আল্লাহ লেখা একবারে স্পষ্ট। ঠিক আছে, আমার এই ভিডিওটা সবাই শেয়ার করে দিবেন, সবাইকে দেখার সুযোগ করে দিবেন। একটা শশার মধ্যে আল্লাহ তাআলার কি কুদরত, সেই কুদরতটা দেখার জন্য সবাইকে সুযোগ সুবিধা করে দিবেন। আর আমি নিজে এই শশাটা এখন আর খাবো না, আমার খুব মানে মায়া লাগতেছে যে একটা শশার মধ্যে আল্লাহ তাআলা কি একটা রহমত দিয়েছে। আমি কি বলবো, আলহামদুলিল্লাহ, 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 আল্লাহু আকবার। সবাই এই ভিডিওটা শেয়ার করে দিবেন, আর আমার এই ভিডিওটা সবাই যেন দেখতে পায়, এই শশার গায়ে আল্লাহ লেখা। সবাই ভিডিওটা দেখবেন আর সবাই কমেন্ট করে জানাবেন যে আসলে আমি শশাটা খাবো কিনা, না খেলে কি হতে পারে আর খেলে কি হতে পারে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ তাআলা শুকরিয়া আদায় করবেন। মহান আল্লাহ তাআলা আমাদেরকে এই পৃথিবীতে পাঠিয়েছে তার ইবাদত করার জন্য। আমরা সব সময় চেষ্টা করব তার ইবাদত করার জন্য। আমি সবাইকে আবার আমরা সবাই সবাইকে দাওয়াত দিব, ইসলামের দাওয়াত দিব। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।